সনাতন ধর্মের স্তম্ভগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ হচ্ছে পুরাণ। আপনারা অনেকেই হয়তো জানেন না, মহাপুরাণ ও উপপুরাণ মিলিয়ে আমাদের মোট পুরাণের সংখ্যা 30টিরও বেশি। কিন্তু এদের মধ্যে 18টি পুরাণকে বলা হয় মুখ্য পুরাণ বা মহাপুরাণ, এবং এই 18টি মহাপুরাণের মধ্যে একটি হচ্ছে garudpuran। এই পুরাণে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে পাপ পুণ্য, কর্ম, স্বর্গ, নরক, জ্ঞান বিজ্ঞান, নীতি নিয়ম, ধর্ম এবং আত্মা সম্পর্কে। তাছাড়া মৃত্যুর পর জীবাত্মার সঙ্গে কি হয়, তার জীবন কেমন কাটে, সে সবই লিপিবদ্ধ রয়েছে এই garudpuran-এ। তবে এখানে এমন কিছু তথ্যও রয়েছে যা ব্যক্তির জীবনকে উন্নত ও সফল করে তুলতেও পারে। ঠিক যেমন garudpuran আমাদেরকে বলে দিয়েছে যে কোন 5টি কাজ করলে আমাদের পরমায়ু কমতে থাকে এবং বারবার এ সকল কর্ম করার ফলে খুব শীঘ্রই আমাদের জীবনাবসান ঘটে। কে জানে, হয়তো আমরাও অজান্তেই এই 5 প্রকার নিষিদ্ধ কর্ম করে আমাদের অকাল mrityu ডেকে আনছি। তাই Jia singha vlog-এর দর্শকদের জন্য আজ রইল garudpuran-এর সেই 5টি সাবধান বাণী। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার, এবং নতুন ভিউয়ার্সদের বা আমার নতুন বন্ধুদের রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো যে 5টি কারণে আমাদের অকাল mrityu হয় তার মধ্যে প্রথম কারণে বলবো বাসি বা পচা মাংস খাওয়া। আপনারা জানেন আমাদের ধর্মে মাংসাহারকে ব্যাপকভাবে নিরুৎসাহিত করা হয়েছে। সনাতন ধর্মের বিধান অনুসারে ইন্দ্রিয় তৃপ্তির জন্য অন্য প্রাণীর প্রতি হিংসা করে তাদের মাংস ভক্ষণ বা তামসিক ভোজন করলে তার জন্য রয়েছে শাস্তির ব্যবস্থা। কিন্তু আমিষ খাবার শাস্ত্রীয়ভাবে অশুদ্ধ জেনেও যারা আমিষ খাবার ভোজন করেন তাদের জন্য একটি সতর্কবাণী উচ্চারিত হয়েছে garudpuran-এ, আর সেটি হচ্ছে বাসি বা পচা মাংস না খাওয়া। garudpuran মতে বাসি মাংস ভক্ষণ করলে আমাদের পরমায়ু কমতে শুরু করে। বিজ্ঞান বলছে বাসি মাংসে অত্যন্ত বিপজ্জনক ব্যাকটেরিয়ার জন্ম হয়, যা আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। তাই এই মাংস পেটে গেলে ভয়ঙ্কর সেই সব জীবাণু আমাদের শরীরে বাসা বাঁধে এবং আমাদের আয়ু কমতে থাকে। এমনকি এই জীবাণুগুলো এতটাই ক্ষতিকর যে তা মানুষের mrityu পর্যন্ত ঘটাতে সক্ষম। এবং দীর্ঘদিন ধরে আপনি যদি বাসি বা পচা মাংস ভোজন করতে থাকেন তাহলে আপনি নিজেই নিজের অকাল mrityu ডেকে আনবেন। এবার আমাদের ভাবতে হবে, সাম্প্রতিক সময়ে বৈজ্ঞানিক গবেষণায় যা আবিষ্কৃত হয়েছে তা আজ থেকে হাজার হাজার বছর আগে রচিত garudpuran-এ কত স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। তাই আসুন অকাল মৃত্যুর হাত থেকে রেহাই পেতে আমরা বাসি মাংস বর্জন করি এবং সম্ভব হলে তামসিক ভোজন বর্জন করে স্বাস্থ্য নির্দেশিত সাত্ত্বিক ভোজন গ্রহণ করা শুরু করি।
এরপরে বলবো সূর্যাস্তের পরে দধি বা দই ভোজন করা। দধি বা দই আমাদের শরীরের জন্য অত্যন্ত উপাদেয় ও উপকারী খাবার। Vitamin A, B, C, D3, E, protein, calcium, sodium, potassium, magnesium এবং আয়রন সমৃদ্ধ এই খাবারটিকে বলা হয় ন্যাচারাল প্রোবায়োটিক। দইতে থাকা উপকারী ব্যাকটেরিয়াগুলি যতটি আমাদের পাচনতন্ত্রের জন্য উপকারী, ততটাই ভালো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য। তাছাড়া নতুন কোষ সৃষ্টি করা, হাড় ও দাঁতের ক্ষয়রোধ করে তাদের শক্তিশালী করা এবং ত্বকের যাবতীয় সমস্যা সমাধানে দইয়ের বিকল্প কিন্তু নেই। garudpuran আমাদের দধি ভোজন করতে নিষেধ করছে না, কিন্তু এই পুরাণ মতে সূর্যাস্তের পরে বা রাতে দই খেলে আমাদের আয়ু কমে যেতে পারে এবং আপনার অজান্তেই নিজের মৃত্যুকে ত্বরান্বিত হয়ে যাবে বা করা হবে। তো এটা শুনে নিশ্চয়ই আশ্চর্য হচ্ছেন, তবে এবার বলি বৈজ্ঞানিক ব্যাখ্যা। রাতের বেলা দই খেলে শরীরে নানা অসুখ বিসুখের আক্রমণ হয়, যেমন অ্যাসিডিটি, ঠান্ডা লাগা, কফ হওয়া ও যাদের ল্যাকটোজ অ্যালার্জি আছে তাদের জন্য তো দই মারাত্মক সমস্যার জন্ম দিতে পারে। তবে সবচেয়ে মারাত্মক ব্যাপারটি হচ্ছে রাতে দই খেলে ঠান্ডা লেগে আপনার ফুসফুস সংক্রমিত হতে পারে এবং অ্যাজমা অ্যাটাকও হতে পারে। সুতরাং বোঝাই যাচ্ছে যে হাজার বছর আগে গরুড় পুরাণে নির্দেশিত এই সতর্কবাণীটি আজকের বৈজ্ঞানিক যুগে এসেও কতটা সত্য। এরপরে বলবো সকালে দেরি করে ঘুম থেকে ওঠা বা দীর্ঘক্ষণ ঘুমিয়ে থাকা। garudpuran মতে সকালে দেরি করে ঘুম থেকে উঠলে বা অতিরিক্ত সময় ঘুমিয়ে থাকলে তার আয়ু ক্রমশ কমতে থাকে, আর এভাবেই ধীরে ধীরে অকাল মৃত্যুর দিকে মানুষ এগিয়ে যায়। এখানে আরও একটি সূক্ষ্ম নির্দেশনা হচ্ছে রাতে তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া, কারণ রাতে তাড়াতাড়ি ঘুমালেই কেবল আপনি সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারবেন। আমাদের স্বাস্থ্য মতে ব্রাহ্ম মুহূর্তে বিছানা ছেড়ে ঘুম থেকে ওঠা সর্বোত্তম, তবে তা না পারলেও যত সকালে সম্ভব আমাদের ঘুম থেকে উঠে পড়া উচিত, কারণ ভোরবেলা পরিবেশ শুদ্ধ থাকে। সকালের খোলা হাওয়া গায়ে লাগলে অনেক অসুখ বিসুখ থেকে মুক্তি পেতে পারি আমরা। কিন্তু গরুড় পুরাণের এই নির্দেশনা কতটুকু সত্য? হ্যাঁ, এটা অবশ্যই সত্য, কারণ আধুনিক বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে যারা সকালে দেরি করে ঘুম থেকে ওঠেন বা অধিক রাত্রি জাগরণ করেন এবং অতিরিক্ত সময় ঘুমিয়ে থাকেন, তাদের শরীরের নানা অঙ্গ প্রত্যঙ্গ ক্রমশ বিকল হতে থাকে এবং শরীরের স্বাভাবিক রোগ প্রতিরোধ করার ক্ষমতাও কমতে থাকে। আর এই বিকল হওয়া অঙ্গ প্রত্যঙ্গের তালিকায় রয়েছে আমাদের হৃৎপিণ্ড, ফুসফুস ইত্যাদি। আজকের সময়ে বিশ্বে মানুষের দৈনন্দিন রুটিন বদলে গেছে ব্যাপকভাবে, আর তাই রাতে ঘুমানোর এবং সকালে জেগে ওঠার জন্য কোনো নির্দিষ্ট সময় নেই। মানুষের এই অভ্যাসের ফল কি হতে পারে তা নিয়ে যুক্তরাজ্যের 4,33,000 মানুষের উপর একটি গবেষণা চালিয়েছে বিবিসি বা ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন। এবং গবেষণায় দেখা গেছে দেরি করে ঘুম থেকে ওঠা মানুষের মধ্যে অকাল মৃত্যুর প্রবণতা অন্যদের থেকে অন্তত 10% বেশি। তাহলে এবার আপনারাই বিচার করুন যে গরুড় পুরাণের এই নির্দেশনা ঠিক কতটা সময় উপযোগী। এরপর বলবো শ্মশানের ধোঁয়া। garudpuran বলছে শ্মশানের ধোঁয়া থেকে যতটা সম্ভব দূরে থাকা যায় ততটাই থাকা উচিত, কারণ মৃত্যুর পর মানবদেহ যখন পুড়িয়ে দেওয়া হয় তখন মৃত মানুষের শরীরের অনেক বিষাক্ত বর্জ্য বাতাসে মিশে যায়। এই বিষাক্ত ধোঁয়ায় অনেক ভাইরাস বা ব্যাকটেরিয়া মিশে থাকে। যে ব্যক্তি এই ধোঁয়া শরীরে গ্রহণ করেছেন তিনি ফুসফুসের বিভিন্ন সংক্রমণ সহ নানা অসুখ বিসুখে আক্রান্ত হয়েছেন বা হতে পারেন। সেজন্য আপনারা নিশ্চয়ই দেখেছেন যে অন্ত্যেষ্টিক্রিয়ার পর মানুষ শ্মশানে বেশিক্ষণ থাকে না এবং বাড়িতে আসার সাথে সাথে স্নান করে নেয়। আসলে আমাদের শরীর ক্ষিতি অর্থাৎ মাটি, অপ তথা জল, তেজ অর্থাৎ আগুন, মরুত অর্থাৎ বাতাস এবং বোম তথা আকাশ, এই পঞ্চভূতের মাধ্যমে সৃষ্টি হয়েছে। এবং আমাদের মৃত্যুর পর আবারও আমাদের নশ্বর দেহ এই পঞ্চভূতে বিলীন হয়ে যায়। সেই হিসাবে মৃত শরীরের অংশ বাতাসে মিশে যাওয়া অসম্ভব নয়। আর এই কারণেই শ্মশানের ধোঁয়ায় মৃত শরীরের জীবাণু মিশে থাকতে পারে এবং কোনো ব্যক্তি যদি দীর্ঘক্ষণ যাবৎ শ্মশানের ধোঁয়া গ্রহণ করতে থাকেন তাহলে তার কপালেও জুটতে পারে অকাল মৃত্যু। আর এই কারণেই গরুড় পুরাণের শ্মশানের ধোঁয়া গ্রহণ করলে আয়ু কমে যায় বলে নির্দেশিত হয়েছে। নেক্সট বা শেষ পয়েন্টে বলবো সূর্যোদয়ের পরে শারীরিক সম্পর্ক করা। গরুড় পুরাণের সর্বশেষ সতর্কবাণীটি হচ্ছে সূর্যোদয়ের পরে অর্থাৎ দিনের বেলা শারীরিক সম্পর্ক না করা। এর কারণে মানুষের পরমায়ু কমে যেতে পারে বলে জানাচ্ছে garudpuran। বলা হচ্ছে দিনের বেলা যারা শারীরিক সম্পর্ক করেন তাদের শরীর দুর্বল হয়ে যায় এবং একই সাথে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়। কিন্তু ভাবুন তো, সকালে শারীরিক সম্পর্ক করার সাথে আয়ু কমে যাওয়ার কী সম্পর্ক? আমাদের প্রাচীন মুনি ঋষিগণ সকালে উঠে যোগাসন, প্রাণায়াম, ধ্যান ইত্যাদি শারীরিক গঠনমূলক কর্মের বিধান দিয়ে গেছেন। এই কর্মগুলো আমাদের জীবনী শক্তি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং সর্বোপরি আমাদের শরীরকে সুস্থ ও দীর্ঘজীবী করে তোলে। তাছাড়া সকালের পরিবেশ ও বায়ু আমাদের সুস্বাস্থ্যের জন্য অত্যন্ত অপরিহার্য। কিন্তু আপনি যদি সকালে উঠে নিজের শরীরের উন্নয়নে নজর না দিয়ে অন্য কোনো কিছুতে মত্ত হয়ে থাকেন তাহলে যোগাসন, প্রাণায়াম, ধ্যান করার মতো গুরুত্বপূর্ণ কাজগুলো করার সময় পাবেন না। তাছাড়া সকালের বায়ু আমাদের শরীরের যে উপকার করে সেটি থেকেও বঞ্চিত হবেন। ফলে স্বাভাবিকভাবেই আপনি রোগগ্রস্ত হবেন এবং আপনার আয়ু কমে যাবে। আর এই কথাগুলোই একটু রূপকভাবে গরুড় পুরাণে উপস্থাপিত হয়েছে আমাদের জন্য।
তাহলেই আপনারা বুঝতে পারছেন যে আমাদের সনাতন শাস্ত্র আজ থেকে হাজার হাজার বছর আগে যে বিধান দিয়ে গেছে, আজকের বিজ্ঞানের বিশ্বেও তা কতটা সত্য এবং জরুরি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন বন্ধুদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাবো।